আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই বুঝে গেছেন যে এটা কিসের ভিডিও। এটা হচ্ছে চায়না 3 লিচু এবং বেদেনা লিচুর ভিডিও। এই যে চারাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেদেনা লিচু এবং এ পাশেরটা হচ্ছে চায়না 3 লিচু। আমরা আজকে এই দুইটা চারা এক ব্যাংকার ভাই খুলনা থেকে অর্ডার করেছে আমাদের কাছে। দেখেন চারাটার কোয়ালিটি কত সুন্দর, কত ঝাঁকড়ালো। ভাইয়া এই চারাটা একটু তুমি ধরো তো, আপনি এই চারাটা একটু ভালোভাবে দেখেন তো চাচা। যে দেখেন আমার ওই চাচাটা নর্মালি 5 ফিট 7 ইঞ্চি আছে, ওনার হাইটের থেকে চারাটার হাইটটা কত বেশি এবং চারাটা দেখেন, গোড়ালিটা দেখেন কত মোটা মজবুত। এগুলো হচ্ছে 7 ইঞ্চি টবে সবগুলা। আর কত সুন্দর এই চারাগুলো দেখেন ঝাঁকড়ালো। চাচা একটু হাত দিয়ে মাথাগুলো দেখেন চারাগুলো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা এই যে আপনার হাতে যে চারাটি দেখতে পাচ্ছি এটা কিভাবে আপনি পাঠাচ্ছেন আজকে?
কোরিয়ারের মাধ্যমে।
ও, এটা কি খুলনায় পাঠাচ্ছেন?
জি,
এটা যদি কেউ যদি যে কোনো প্রান্তে নিতে চায় বাংলাদেশে পাঠানো কি সম্ভব?
সম্ভব কোরিয়ারের মাধ্যমে।
জি। আর যদি কেউ এখানে এসে নিতে চায়?
তো নিতে পারবে, সমস্যা নাই।
ও আচ্ছা, ঠিক আছে। তা দর্শক বিন্দুরা আপনারা দেখতেই পারলেন যে এখানে যে চারাগুলো আছে এই চারাগুলো কত সুন্দর ঝাঁকড়ালো। এরকম আমরা হিউজ পরিমাণের চারা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা বিশ্বাসের সাথে এই চারাগুলো পাবেন। এগুলোতে এবার লাগালে আপনারা সামনেবার এগুলো থেকে ফল খেতে পারবেন। আপনারা যদি এই চারাগুলো লাগান তো অবশ্যই এখান থেকে ফল খেতে পারবেন। দেখেন চারাটির কোয়ালিটি দেখেন, আমাদের কাছে সুন্দর এবং সঠিক মানের চারা নিতে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অতি স্বল্প মূল্যে এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা যদি 2 পিস, 1 পিস অথবা 100 পিস, 1000 পিস চান আমরা তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই। তবে চারাগুলো দেখে আপনারা নেবেন, যার থেকে নেন চারাগুলো পছন্দ হলে অবশ্যই চারাগুলো আপনারা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আসসালামু আলাইকুম।